নিপানুর, আমার স্বামীর সাথে গতকালকে ঝগড়া লেগে গেছে, আপনাকে খারাপ বলাতে আমি রেগে গেছি, পরে আপনি কত ভালো ওরে বুঝিয়ে বলছে, এরপর বুঝতে পারছে। আমি আপনার থেকে কখনো কোনো ড্রেস নেই নাই, তবে সেই চার বছর ধরে আপনার সাথে আছে, আপনাকে অনেক ভালো লাগে আপনাকে আপু। নিপানুর, thank you so much আপু। অ্যান্ড এটাই আমার প্রাপ্তি যে আপনার মতো শিক্ষিত মানুষরা বা আপনারা যারা এডুকেটেড ফ্যামিলির, আপনারা আসলে বুঝেন যে কোনটা ঠিক আর কোনটা ভুল। And thank you so much আপু, আপনারা আমাকে এমন আনকন্ডিশনালি লাভ করেন। Thank you আপু, thank you so much, thank you. সবসময় ড্রেস নিতে হবে এরকম কোনো ব্যাপার না, যখন সুবিধা হবে, যখন হাতে টাকা থাকবে তখন নিবেন, যখন সুবিধা মতো হবে, আপনার পছন্দ হবে তখন আপনি নেবেন, কোনো অসুবিধা নেই। It's not a big deal. Thank you so much. And এই শাড়িটা দেখেন, এটা যা লাগতেছে সেইটাকে নিয়ে নিন। ওয়াও, এটা এক হাজার পঞ্চাশ ছিল না, না এক হাজার আশি টাকা ছিল, এটা এখন পাঁচশো পঞ্চাশ টাকা নেবেন। এক পিস আছে পাঁচশো পঞ্চাশ টাকা, নিলে জিতবেন, না নিলে আফসোস করবেন। এক পিস আছে পাঁচশো পঞ্চাশ টাকা দিব, এক হাজার আশি টাকা ছিল, এক পিস আছে আমি পাঁচশো পঞ্চাশ টাকা দিব। কালারটা দেখেন, ডুয়াল টোনের একটা মারাত্মক সুন্দর একটা কালার, মাশাআল্লাহ, such a nice and lovely one. Wow wow wow, খুবই সুন্দর একটা কালার, যার এটা লাগতেছে সেইটাকে নিয়ে নেবেন। ওয়াও, এইটা দেখেন সাদা, সাদার সাথে লালের একটা খুব সুন্দর একটা কালার কন্ট্রাস্ট। ওয়াও, সাদা এন্ড লালের খুব সুন্দর একটা কালার কন্ট্রাস্ট। এটাকে আমরা কয় টাকা দিচ্ছি? পাঁচশো পঞ্চাশ টাকা না?
জি।
ছেড়ে দাও, ছেড়ে দাও। এই শাড়িটাকে আমরা পাঁচশো পঞ্চাশ টাকা দিচ্ছি। যার এটাকে লাগে, এটা আপনি একটা কাজ করেন, একটা লাল রঙের ব্লাউজ দিয়ে পরেন, খুব সুন্দর লাগবে। এটা যদি একটা লাল রঙের ব্লাউজ দিয়ে পরেন পুরো আপনাকে গিলে ধরবে। এটা নিবেন পাঁচশো পঞ্চাশ টাকা, হাফ সিল্ক কটনের উপরে। এটা নিবেন পাঁচশো পঞ্চাশ টাকা। এগুলো এক পিস করে আছে, যার যার এটা লাগে সে সেটাকে নিয়ে নিবেন। নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিয়ে আমাদের পেজে মেসেজ দিয়ে অর্ডার করবেন। এইটা নিবেন। দেখেন এই হলুদ কালারের শাড়িটা, wow, yellow colour just wow. And এইটার কালার কন্ট্রাস্টটা এরকম পুরো যেন একটা ময়ূর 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 হচ্ছে। হ্যাঁ, thank you so much, thank you, thank you, thank you. কারো যদি এটা লাগে সে জাস্ট এইটা নাম দিবেন, ঠিকানা দিবেন, মোবাইল নাম্বার দিবেন, আমাদের পেজে মেসেজ দিয়ে অর্ডার কনফার্ম করে দিবেন। It's your favourite page Sanves by Tony. ও আপু গো, can I please make a call after your live? হ্যাঁ হ্যাঁ, শিওর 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 শিওর। প্রথমে আমি লাইভ শেষ করে তোমাকে কল দিব। Thank you so much. কারো যদি এটা লাগে সেটাকে নিয়ে নেবেন। এইগুলা কি কটন শাড়ি? আচ্ছা, কে লিখছেন? নয়ন আফরোজ আপু। আপু এগুলো হচ্ছে হাফ সিল্ক কটন। হ্যাঁ, হাফ সিল্ক কটন। এটা হচ্ছে দেখেন আপনার ইয়েলো কালারের শাড়িটা, ওয়াও, ইয়েলো কালার শাড়িতে পার্পল কালারের একটা পার বর্ডার। সো পার্পল কালারের বর্ডার ইয়েলো কালারের শাড়িতে পুরো একটা মনে হয় পিকক পিকক একটা ব্যাপার। Wow, such a nice one. And এই শাড়িটার প্রাইস পড়বে অনলি ফাইভ ফিফটি টাকা, মানে পাঁচশো পঞ্চাশ টাকা। ডিসকাউন্ট প্রাইস, লস প্রাইস, যার এটা লাগতেছে সেটাকে নিয়ে নেন, মিস করলে মিস। আচ্ছা, এটা আমি এবার রাইখা দেই। মানে আজকে যা শাড়ি দেখাবো পুরো পাগল হয়ে যাবেন। Thank you so so much আপু। আমি বিশেষ করে আল্লাহর কাছে তোমার জন্য নামাজে বসে দোয়া, চোখের পানি ফেলে দোয়া করার মানুষ আছে বোন। Thank you so much Khan Rabe আপু, I love you. Thank you so much Khan Rabe আপু, thank you so much. Zinat Alam আপু, ভালো লাগছে দেখতে, খুব মাশাআল্লাহ লাগছে, কিন্তু অন্যরকম লাগছে, মনে হয় মনটা আজ একটু খারাপ, তাই না আপু? জিনাত আলম আপু, না মন খারাপ না আপু, আমি অনেক টায়ার্ড আজকে। এটা আমার জানেন পাঁচ নাম্বার লাইফ, আমার তো ব্যাক টু ব্যাক আপু কাজ থাকে, লাইফ থাকে।
সো এটা আমার লাস্ট লাইভ, কাজ করতে করতে পুরো টায়ার্ড হয়ে গেছে। ওয়াও, ও গড, এটার কালারটা দেখছেন? My goodness, what a beautiful sari. দেখেন এই শাড়িটারও প্রাইস পড়বে পাঁচ হাজার পাঁচশো টাকা, but after fifty percent discount এই সুন্দর শাড়িটা আপনি নিয়ে নেবেন শুধুমাত্র কয় টাকায় বলো তো?
ঘুমাস না ভাই? ঘুম আসে না এগুলো।
অনলি সাতাইশশো পঞ্চাশ টাকায়। চার এটা লাগতেছে, ঠিক আছে না? এটা সেম প্রাইসে না? সাতাইশশো পঞ্চাশ টাকায়। নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিয়ে আমাদের পেজে মেসেজ দিয়ে অর্ডার করে দিবেন। Wow, look at this one, কাতানটা কি সুন্দর দেখেন, শাড়ির কুচিটা আরো বেশি সুন্দর দেখেন, কুচিতে এই কাজটা পড়বে, দেখছেন? ওয়াও, শাড়ির কুচিটা আমি একটু দেখাই আপনাকে। দেখেন কুচিতে এই কাজটা পড়বে, লুক, কুচিতে এই কাজটা পড়বে। শাড়িটা এত সুন্দর, শাড়িটা জাস্ট দেখেন, এটা হচ্ছে শাড়ির বডি হবে আর শাড়ির কুচিটা হচ্ছে এইটা হবে, অনেক সুন্দর। আপনি এই শাড়িগুলো পাবেন অনলি সাতাইশশো পঞ্চাশ করে। যার যার এটা লাগতেছে সেটাকে নিয়ে নেবেন। নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিয়ে আমাদের পেজে মেসেজ দিয়ে অর্ডার করে দিন। অনেক আপুরা আমার লাইভ দেখতেছেন, thank you so much. Irin Khanam, আচ্ছা ইরিনা খানম, তুমি সবসময় এভাবে থাকো, এইভাবে হাসি খুশি থাকো সবসময়, এত কিছু হওয়ার পরে তুমি এইভাবে থাকো, দোয়া করি সবসময় এভাবে থাকো। Thank you so much আপু, I love you. Wow, এটা হচ্ছে দেখেন আরেকটা সুন্দর একটা কালার এন্ড শাড়ির কুচিটা দেখে নেন, my goodness, শাড়ির কুচিটা বেশি সুন্দর। হ্যাঁ, এন্ড এই শাড়িগুলো আপনি সুপার ডুপার ডিসকাউন্ট প্রাইসে অনলি সাতাইশশো পঞ্চাশ করে পাবেন। ও মাই গড, দেখেন একটার চেয়ে একটা কালার। আমি এই শাড়িগুলো আপনাকে শুধুমাত্র ও মা পড়ে যেতেছে সাতাইশশো পঞ্চাশ করে দিব এই সুন্দর শাড়িগুলো অনলি আপু সাতাইশশো পঞ্চাশ করে। মিস করে ফেলে মিস। দেখেন এক পিস শাড়ি, একটা শাড়ি এক পিস, ওকে, সেকেন্ড পিস আমি দিতে পারতেছি না, সো যার যেটা লাগতেছে সে এটাকে দেখবেন আর অর্ডার করে দিবেন। এইবার আসেন দুইটা স্ক্রিন প্রিন্টের শাড়ি দেখাই। এই স্ক্রিন প্রিন্টের শাড়িটা যার যা লাগতেছে সে সেটাকে নিয়ে নেবেন। অনেক অনেক সুইটার আপনারা কমেন্ট করতেছেন, লাইভ দেখতেছেন, thank you so much. এটা হচ্ছে হোয়াইট কালার, হোয়াইটের উপর এরকম গোল্ডেন কালার দিয়ে স্ক্রিন প্রিন্ট করা। আপনার এই শাড়িগুলা আপনি অনলাইন ঘুরে দেখেন ষোলোশো পঞ্চাশ সতেরোশো পঞ্চাশ করে সেল হয়, আপনি মার্কেট ঘুরে দেখেন। এইগুলা আমরা আপনাকে বারোশো পঞ্চাশ করে দিতাম, আমরা এই শাড়িগুলা আর রিস্টক করবো না, that's why আমরা এই শাড়িগুলো আপনাকে দিয়ে দিচ্ছি শুধুমাত্র এই সুন্দর শাড়িগুলা সাতশো আশি করে, এক পিস করে হবে। যার যার এটা লাগতেছে সেটাকে নিয়ে নেবেন সাতশো আশি টাকা, শুধুমাত্র অনলি সাতশো আশি টাকা। একটা শাড়ি এক পিস, হ্যাঁ একটা শাড়ি এক পিস, যা লাগতেছে সেটাকে নিয়ে নেবেন অনলি সাতশো আশি টাকা। মিস করলে মিস। এই সাদা শাড়িটা সব সময় সুন্দর, সব সময় হিট একটা sari. Wow, look at this one. সাদাটা, সাদা শাড়ি পরলে এত এলিগেন্ট একটা লুক আসে আপু, ট্রাস্ট মি, এত এলিগেন্ট একটা লুক আসে, এত ডিফারেন্ট একটা লুক আসে, মাশাআল্লাহ। This is really beautiful. Only সাতশো আশি টাকার ক্লিয়ারেন্স সেল। এটা দেখেন সেম শাড়িটার নেভি ব্লু কালার, সেম শাড়িটার নেভি ব্লু কালার আপু। Wow, look at this one. আর এই হচ্ছে আপনার সুন্দর শাড়ি উইথ সুন্দর ব্লাউজ পিস। আমি সুন্দর ব্লাউজ পিসটা দেখাই দিতেছি, বিউটিফুল একটা blouse piece and the price is very very reasonable. Wow, such a nice and lovely one. এই যে কি সুন্দর একটা কালার, এই শাড়িটা আপু আপনি পাইতেছেন শুধুমাত্র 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 সাতশো আশি টাকা, অনলি সাতশো আশি টাকা। যার এই কালারটা পছন্দ হয় সে এটাকে নিয়ে নেবেন। নাম দেন, ঠিকানা দেন, মোবাইল নাম্বার দেন, আমাদের পেজে মেসেজ দিয়ে অর্ডার করে দেন। ওয়াও, এটা যদি কারো লাগে সেটাকে নিয়ে নেবেন সাতশো আশি টাকায় এই শাড়িগুলো। চোখ বন্ধ করে অর্ডার করে দেন আমাদের পেজ সানভিস বাই টনিতে। মাশাআল্লাহ।
মার্ডালা কালেকশন অনলি কত? সাতশো আশি টাকায় দিছি, ষোলোশো পঞ্চাশ সতেরোশো পঞ্চাশ টাকায় যেই শাড়িগুলো আপনারা কিনেন। ওয়াও, ব্ল্যাকটা দেখেন, ব্ল্যাক কালার অলওয়েজ ওয়াও আপু। দেখেন ব্ল্যাক ব্ল্যাক কালারটা কি যে ভালো লাগতেছে। জান্নাত ফেরদৌস আপনি আমার একজন big fan, thank you so much. মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। ওয়াও, দেখেন ব্ল্যাক কালার অলওয়েজ ওয়াও আপু, সাতশো আশি টাকা। নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে আমাদের পেজে মেসেজ দিয়ে অর্ডারটা কনফার্ম করে দিবেন। ওকে, এন্ড এরপরে দেখেন wow, red colour, red maroon colour, my goodness শাড়িটা কি সুন্দর। শাড়ির আঁচল দেখেন, হাফ সিল্ক কটন এক হাজার আশি টাকা, বাট আজকে অর্ডার করলে এই শাড়িটা আপনি নেবেন শুধুমাত্র এক হাজার আশি টাকা না, অনলি পাঁচশো পঞ্চাশ টাকা, অনলি পাঁচশো পঞ্চাশ টাকা। ব্লাউজটা ধরে দাও, রানিং এ ব্লাউজ পিস সহ শুধুমাত্র পাঁচশো পঞ্চাশ টাকায় দিব এই শাড়িটা। কার লাগবে জাস্ট আমাকে কমেন্ট করে ফেলেন, নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে আমাদের পেজে মেসেজ দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন। Thank you so so much, thank you thank you thank you. কারো যদি লাগে সে এইটাকে নিয়ে নিবেন, হ্যাঁ এটা যদি কারো লাগে সেটাকে নিয়ে নেবেন না। মাশাআল্লাহ এত সুন্দর আপু শাড়িটা দেখেন, এন্ড প্রাইস পড়তেছে শুধুমাত্র পাঁচশো পঞ্চাশ টাকার ক্লিয়ারেন্স সেলে। ওকে, শেষ, ডান, সো অলরেডি ডান। হ্যাঁ আপু তুমি এত রাতে লাইভ করে পরিশ্রম করো, তাও মানুষ তোমার পিছনে লাগে, তোমার পরিশ্রম একদিন তোমাকে আরো অনেক বড় করবে ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ আপু, ইরিনা খানম আপু দোয়া করবেন। And thank you so much. And wow, look at this one, কালারটা কি দেখছেন আপু, কালারটা কি সুন্দর, এন্ড গোল্ডেন কালার, এরকম সুন্দর করে আপু কাজ করা, পুরো শাড়িটা এইরকম জোস করে কাজ করা আছে। শাড়ি দেখেন, শাড়ির ব্লাউজ দেখেন, ব্লাউজ পিসটা দেখেন, মাশাআল্লাহ কি ভালো লাগতেছে। Oh God, what a lovely one, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, সুন্দর শাড়িটা দেখেন। এক দেখায় আপু আপনাদের পছন্দ হয়ে যাবে এই সুন্দর শাড়িটা, যার যা লাগতেছে সেই সে এটাকে স্ক্রিনশট নিয়ে আমাদের পেজে মেসেজ দিয়ে অর্ডার করে দিবেন। যার যার এই শাড়িটা লাগতেছে, এটা কত? পাঁচ হাজার পাঁচশো, ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে সাতাইশশো পঞ্চাশ টাকা, ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে সাতাইশশো পঞ্চাশ টাকা। শাড়ির কুচি দেখেন, শাড়ির কুচি দেখেন, শাড়ির কাজ দেখেন, ওয়াও, পুরো শাড়িটা দেখেন, শাড়ির আঁচল দেখেন। এই শাড়িটা যে দেখবে সেই পছন্দ করবে। দেখেন শাড়ির কুচির কাজ দেখেন, ওয়াও, শাড়ির কুচিটা দেখেন কি সুন্দর হবে, কুচিতে এই কাজটা আসবে। এন্ড প্রাইস পড়তেছে সাতাইশশো পঞ্চাশ টাকার ক্লিয়ারেন্স সেল। যার যার এটা লাগে সে সেটাকে নিয়ে নেবেন। এই শাড়িগুলো না আপু এক পিস এক পিস করে আছে, that's why আমি এতগুলো শাড়ি দেখানো লাগতেছে একটা লাইভে। এইটা দেখেন, এইটাও আরেকটা সুন্দর একটা কালার, এন্ড এটা হচ্ছে নেভি ব্লু কালার। মানে আমি নিজেই শাড়িগুলোর জাস্ট আপু ফ্যান হয়ে গেছি মাশাআল্লাহ, এত সুন্দর কেন শাড়িগুলা, এত সুন্দর কেন শাড়িগুলো বলেন তো আপু। সাতাইশশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে দেখেন ব্লাউজ পিস সহ এই সুন্দর সুন্দর কাতানগুলো যারা যারা নিতে চান, নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে আমাদের পেজে মেসেজ দিয়ে অর্ডার করে দেন। ওয়াও, এই কালারটা মনে হচ্ছে পুরো গিলে ধরছে না, একদম navy blue colour, deep navy blue কালারের শাড়িটা, ডিপ নেভি ব্লু কালারের শাড়িটা আপু দেখেন, শাড়ির কুচি দেখেন, শাড়ি দেখেন, মাশাআল্লাহ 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 মাশাআল্লাহ। Okay fine, it's fine. এরপর আসেন, এটা হচ্ছে দেখেন হোয়াইট কালারের শাড়িটা, হোয়াইট এন্ড রেড কালারের, খুব সুন্দর এইরকম করে শাড়িটা দেখেন মাশাআল্লাহ। এই যে সুন্দর শাড়িটা কারো যদি এটা লাগে সেটাকে নিয়ে নেবেন, নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে আমাদের পেজে মেসেজ দিয়ে অর্ডার করবেন। ওয়াও, দেখছেন শাড়িটা, এটা হচ্ছে আপনার খুব সুন্দর sari with beautiful blouse piece. ও আচ্ছা, এটার ব্লাউজ পিসটা দাও, এটার ব্লাউজ পিসটা দাও, ধরে দাও, তাদের ধরে দাও। এটার ব্লাউজ পিস হচ্ছে যে উল্টা দিতেছে কেন, ছাড়ো। এটা যদি কারো লাগে সেটাকে নিয়ে নেবেন। এই শাড়িগুলো আমরা কত করে দিচ্ছি জানেন? বারোশো পঞ্চাশ করে ছিল, অনলি সাতশো পঞ্চাশ করে। এইরকম করে স্ট্রাইপ স্ট্রাইপ করে কাজ করা থাকবে, অনলি সাতশো পঞ্চাশ করে। নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে আমাদের পেজে মেসেজ দিয়ে অর্ডারটা কনফার্ম করে দেন। অনলি সাতশো পঞ্চাশ টাকা, যার এটা লাগতেছে সেটাকে নিয়ে নেবেন। হ্যাঁ, সাতশো পঞ্চাশ টাকা, নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে আমাদের পেজে মেসেজ দিয়ে অর্ডার করেন। এটা হচ্ছে দেখেন navy blue colour, wow lovely one, অনেক সুন্দর একটা নেভি ব্লু কালার। যার এই নেভি ব্লুটা লাগতেছে সে এই নেভি ব্লুটাকে নিয়ে নেবেন। মাশাআল্লাহ খুবই সুন্দর একটা শাড়ি। এই যে দেখেন সুন্দর শাড়ি, হ্যাঁ সুন্দর শাড়ি, সাথে হচ্ছে যে আপনার ব্লাউজ পিস সহ, হ্যাঁ সুন্দর শাড়ি সাথে হচ্ছে যে ব্লাউজ পিস সহ, এত সুন্দর একটা শাড়ি সাথে ব্লাউজ পিস সহ। এন্ড প্রাইস is only সাতশো পঞ্চাশ টাকা, ক্লিয়ারেন্স সেল বারোশো পঞ্চাশ টাকা শাড়ি সাতশো পঞ্চাশ টাকা। এরকম স্ট্রাইপ স্ট্রাইপ করে কাঁথা স্টিচের মতো করে কাজ করা আছে। এটা হচ্ছে দেখেন নেভি ব্লু কালারটা, আপনার যার এই কালারটা পছন্দ হয় সেটা নিয়ে নেবেন। আটটা দশটা বিশটা যে কয়টা আপনার পছন্দ আপনি নিয়ে নেন, এবং যে কোনো তিনটা প্রোডাক্ট নিলে ডেলিভারি চার্জ ফ্রি। যে কোনো তিনটা প্রোডাক্ট নেন আমাদের পেজ থেকে ডেলিভারি চার্জ ফ্রি। তিনটা বা তার বেশি যে কয়টা লাগে নিয়ে নেন। Wow look at this one, মাশাআল্লাহ। এটা হচ্ছে দেখেন রেড মেরুন কালার, কাতানের মধ্যে আরেকটা সুন্দর একটা শাড়ি। প্রাইস হচ্ছে কত? পাঁচ হাজার পাঁচশো টাকা। হ্যাঁ পাঁচ হাজার পাঁচশো টাকা after fifty percent discount price পড়ছে সাতাইশশো পঞ্চাশ টাকা। Here is your beautiful blouse piece. আমরা কালকে আরো বাকি যে কাতানগুলো আছে এক পিস এক পিস করে বুঝছো সব কালকে লাইভ দিয়ে দিব। এটা যদি কারো লাগে সেটাকে নিয়ে নেবেন। নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে আমাদের পেজে মেসেজ দিয়ে অর্ডার করবেন। Beautiful beautiful sari, beautiful beautiful colour, এক দেখায় আমার সুইট হার্ট আপুদের পছন্দ হয়ে যাবে। দেখেন এইটা পরে আপনি যে কোনো পার্টিতে যাবেন সবাই জাস্ট তাকায় থাকবে। দেখেন শাড়িটা, যারা কাতান লাভার আছেন don't miss. কাতান শাড়ি সারা বছর সারা জীবন আজীবন চলে। কাতান শাড়ি এই জীবনে কোনোদিন পুরান মানে পুরান হয় না, সারা জীবনেই সবাই লাইক করে। লাল শাড়িটা অর্ডার ডান। আপু গাঢ় সবুজ কাতান থাকলে অর্ডার করবো। আপু আমি গাঢ় সবুজের মধ্যে একটা কাতান দেখাইছি লাইভের শুরুর দিকে, লাইভটা রেকর্ডেড থাকবে আপু, আপনি যদি একটু টেনে টেনে দেখেন তাহলে আপনি ওই শাড়িটা দেখতে পারবেন। ওয়াও, এটা কি বেগুনি কালার না? কালারটা কি দারুণ লাগতেছে আপু। সাতাইশশো পঞ্চাশ টাকা ডিসকাউন্ট প্রাইস, যা লাগে সেটাকে নিয়ে নেবেন।